আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রাথমিক শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ফলাফল সম্পর্কিত একটি নতুন আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রাথমিকের তৃতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ নিয়ে দুই জটিলতা এ সম্পর্কিত একটি নিউজ প্রকাশিত হয়েছে। নিউজের বিস্তারিত অংশটি দেখব, তবে তার আগে একটা রিকোয়েস্ট, আপনারা যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। চলে যাচ্ছি ভিডিওর বিস্তারিত অংশে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ফল প্রকাশ নিয়ে দুই ধরনের জটিলতা তৈরি হয়েছে। এই বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মতামত চাওয়া হয়েছে। মতামত পাওয়ার পর এ ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। সম্প্রতি the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এ কথা জানান প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ। প্রাথমিকের সচিব বলেন, তৃতীয় ধাপের পরীক্ষা নিয়ে প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে, বিষয়টি আমরা তদন্ত করেছি। তদন্ত কমিটিতে সিআইডি ডিবির প্রতিনিধিরা ছিলেন, তবে তারা প্রশ্ন ফাঁসের কোনো প্রমাণ পাননি। আমরা বিষয়টি লিখিতভাবে জানিয়েছি, তবে এখনও কোনো মতামত পাওয়া যায়নি। এটি না পাওয়া পর্যন্ত ফল প্রকাশ করা যাবে না। ফরিদ আহমদ আহমদ বলেন, দ্বিতীয়ত তৃতীয় ধাপের ফল আমাদের বিধিমালা অনুযায়ী প্রকাশ করা হবে নাকি কোটায় নতুন প্রজ্ঞাপন অনুসরণ করে হবে সে বিষয়েও মতামত চাওয়া হয়েছে। এ মতামত না পাওয়া পর্যন্ত তৃতীয় ধাপের ফলাফল প্রকাশ করা সম্ভব হবে না। জানা গেছে, তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের একুশটি জেলায় পরীক্ষা হয়েছে। লিখিত পরীক্ষার সংশোধিত ফল গত বাইশে এপ্রিল প্রকাশিত হয়েছে। এতে ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হন। আর এই পরীক্ষা উনত্রিশে মার্চ শুক্রবার সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত জেলা পর্যায়ে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। দুই হাজার তেইশ সালের চোদ্দই জুন এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। গত উনত্রিশে মার্চ এই দুই বিভাগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের লিখিত এমসিকিউ পরীক্ষার ফল গত একুশে এপ্রিল প্রকাশ করা হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় তৃতীয় ধাপের তিনটি পার্বত্য জেলা ছাড়া ঢাকা ও চট্টগ্রাম বিভাগের একুশটি জেলার লিখিত পরীক্ষার সংশোধিত ফল পরের দিন প্রকাশ করা হয়। প্রাথমিক শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ফলাফল সম্পর্কিত সর্বশেষ আপডেট আজকে এটি ছিল। সচিব কিন্তু জানিয়েছেন যে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি আসলে কবে প্রকাশ করা হবে, তবে আশা করা যাচ্ছে যেহেতু এই বিষয়টি নিয়ে আলোচনা করা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনাদের ফলাফলটি প্রকাশ করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগে থাকলে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।